এক কেজি এমনি এমনি করে, এমনি এমনি করে। এখন আমার এসপি স্যারে মানে ইয়ে করতেছে। যারা এখন শুরু করলে বড় হইব, এখন রেডি কন্ডিশন আছে।
থানার অফিসার এবং স্টাফের দ্বারা একটা সাকসেস পাওয়া গেছে আমাদের যে নেশামুক্ত ত্রিপুরা গড়ার অভিযানের যে আমরা প্রয়াস। তো আমরা রেগুলারই ভেহিক্যাল চেকিং করি। তো একটা ইনফরমেশন ছিল এরকমভাবে একটা গাড়ি আসতে পারে, ব্লু কালারের গাড়ি। তো আমরা যথারীতি ইয়ে করি, ভেহিক্যাল চেকিং যখন স্টাফ অফিসাররা থাকে তখন চেক করতে গিয়ে এই সন্দেহজনকভাবে আমাদের সিগন্যাল না মেনে এখানে এসে পড়ে। পরবর্তী সময় আমরা চেজ ডাউন করে এখানে এসে দেখলাম যে কন্ট্রাব্যান্ড আইটেম গাঁজা ভরা আর কি গাড়িটার মধ্যে। তো অ্যাকর্ডিংলি আমরা পুলিশ সিজ করে যা করার আমরা অ্যাজ পার ল যে প্রসিডিওরগুলো আছে সেটা করছি।
স্যার, কাউকে ধরা পড়েছে?
আমরা আনফর্চুনেটলি ক্যাচ করতে পারিনি ড্রাইভারকে, ড্রাইভার গাড়িটা ছেড়ে চলে গেছে আর কি।
বাজার মূল্য স্যার কত?
বাজার মূল্য এখন আমাদের যেটা 251 কেজি না, 251 কেজি এনডিপিএস মানে গাঁজা।
এক কেজি এমনি এমনি করে, এমনি এমনি করে। এখন আমার এসপি স্যারে মানে ইয়ে করতেছে। যারা এখন শুরু করলে বড় হইব, এখন রেডি কন্ডিশন আছে।
থানার অফিসার এবং স্টাফের দ্বারা একটা সাকসেস পাওয়া গেছে আমাদের যে নেশামুক্ত ত্রিপুরা গড়ার অভিযানের যে আমরা প্রয়াস। তো আমরা রেগুলারই ভেহিক্যাল চেকিং করি। তো একটা ইনফরমেশন ছিল এরকমভাবে একটা গাড়ি আসতে পারে, ব্লু কালারের গাড়ি। তো আমরা যথারীতি ইয়ে করি, ভেহিক্যাল চেকিং যখন স্টাফ অফিসাররা থাকে তখন চেক করতে গিয়ে এই সন্দেহজনকভাবে আমাদের সিগন্যাল না মেনে এখানে এসে পড়ে। পরবর্তী সময় আমরা চেজ ডাউন করে এখানে এসে দেখলাম যে কন্ট্রাব্যান্ড আইটেমস, গাঁজা ভরা আর কি গাড়িটার মধ্যে। তো অ্যাকর্ডিংলি আমরা পুলিশ সিজ করে যা করার আমরা অ্যাজ পার ল যে প্রসিডিওরগুলো আছে সেটা করছি।
স্যার, কাউকে ধরা পড়েছে?
আমরা আনফর্চুনেটলি ক্যাচ করতে পারিনি ড্রাইভারকে, ড্রাইভার গাড়িটা ছেড়ে চলে গেছে আর কি।
বাজার মূল্য স্যার কত?
বাজার মূল্য এখন আমাদের যেটা
20 lakh something হবে।
251 কেজি না,
20 lakh.
251 KG NDPS মানে গাঁজা।
Thank.